প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের অবস্থান শ্যামপুর শিল্প অঞ্চল এক বালুর মাঠ থেকে আমরা অবস্থান করছি সিভিক্স অ্যাপারেলস গার্মেন্টসের সামনে। আপনারা অনেকেই জানেন যে গত বৃহস্পতিবার দিবাগত রাত গার্মেন্টসের ভিতর তিন গার্মেন্টস শ্রমিক পুরুষ কর্মী দ্বারা এক নারী ধর্ষণের শিকার হয়েছে। সেটা জানাজানির পর গার্মেন্টস কর্মী তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে তারা তাদের কাজ ছেড়ে দিয়ে গার্মেন্টসের সামনে অবস্থান করছেন এবং প্রশাসনের লোক, অসংখ্য পুলিশ অবস্থান করছেন এই এই বিষয়টা যাতে কোনো ঝামেলা না হয় এবং এখানে যাতে উগ্রত পরিস্থিতি সৃষ্টি না হয় সে বিষয়ে দেখছেন এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং এমপি মহোদয় সেটা পর্যবেক্ষণ করছেন এবং এই পর্যন্ত অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এখনো ঘটেনি, কিন্তু গার্মেন্টস কর্মীদের দাবি, তাদের একটাই দাবি, যাতে যারা ধর্ষণ করেছেন তারা যাতে তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা হয়, বিচারের আওতায় আনা হয়।
পরিশোধ করবো পনেরো তারিখের মধ্যে এরা বেতন দিব, কোনো নাইট হবে না।
আচ্ছা,
আর হলো আপনার ইয়া কালকে এসে আমরা আটটা বাজে ডিউটি করতে বলছে, কোনো হই উল্লাহ করতে না করছে, এরা এটা ব্যবস্থা নিতে আছে। এরা চতুর্দিকে
আসামির ব্যাপারে কি বলবো?
আসামি কালকে ধরা ধরবো, ধরে আমাকে সামনে হাজির করবো, এটা বল।
তিনজনেই
আর তিনজনই ধরাই, এটা মালিক
এইটাই বলছে। আচ্ছা, যিনি বলছে উনি কি আপনাদের মালিক? বা
মালিকটা উনি
মালিক বলেছে, লিখিত আছে, সই করে দিয়েছে, সবকিছু লিখতে।
উনি ডিরেক্টর, উনি ডিরেক্টর স্যার, ওনার থেকে আমরা লিখিত নিয়ে আসছি। আমরা দাবি ছিল, আমাদের দায়িত্ব, আমরা যেগুলো বলছি ওনারা মানিয়ে নিছে, আমরা মানিয়ে নিছি। কালকে আসামি হাজির হবে, তারপরে আমরা কাজ শুরু করবো। যতক্ষণ আসামি হাজির না হবে ততক্ষণ আমাদের কাজ স্থগিত থাকবে।
যে আশ্বস্ত দিয়েছে এই কোম্পানি থেকে, এখন এটা কি আপনি শুনছেন? মানে শ্রমিকদেরকে আশ্বস্ত দিয়েছে তারা পনেরো তারিখের ভিতরে বেতন ভাতা দিয়ে দিবে এবং আপনার গত আগামীকালকের ভিতরে আসামি তিনজন ধরা হবে। যদি আশা ধরা হয় তাহলে শ্রমিকরা কাজ করবে না, কাজ বন্ধ থাকবে। তাদেরকে আসামি ধইরা আইনা তাদের কাছে হাজির করবে, আসামি দেইখা পুলিশে এটার ব্যবস্থা যা নিবে নিবে। এই জন্য তারা আগামীকালকে পর্যন্ত কাজ অফ রাখবে এবং আসামি দেখা তারা কাজ শুরু করবে। এটার বিচার না হওয়া পর্যন্ত তারা আশ্বস্ত পাইতেছেন এবং মালিক পক্ষ এই আশ্বস্ত এইমাত্র দিচ্ছে। এখন এইটার প্রেক্ষাপটে আপনার কি বলার আছে বলেন?
ধন্যবাদ। আসলে গতকাল সিভিল গার্মেন্টসে যে দুর্ঘটনাটা ঘটেছে এটা আমরা শুনেছি। এই ঘটনাটা আমরা কেউ কাম্য না, কারণ সবারই মা বোন আছে, সুতরাং এরকম দুর্ঘটনা আমরা কেউ কাম্য করি না। আর এই ঘটনার জের ধরে যদি কেউ উস্কানি দিয়ে এই এলাকায় গার্মেন্টস ফেডারেশন বিভিন্ন শিল্প কারখানায় যদি কোনো অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে, সেটা তো আর আমরা মেনে নেব না। আমাদের মাননীয় এমপি, ঢাকা তেরের মাননীয় সংসদ সদস্য ডাক্তার আহমদ হোসেন, আটান্ন নম্বর ওয়ার্ডের সফল কমিশনার রহমান সাজিম সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা ওখানে যাও, ওখানে সুন্দরভাবে শান্ত শিষ্টভাবে এটা সমাধান করো। আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, মালিকদের সাথে কথা বলেছি, আর প্রশাসনের সাথে কথা বলেছি। প্রশাসন প্রশাসনও ছিল, মালিকদের শ্রমিকদের যে দাবি, মালিকদের সে একই কথা, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদের ধরা হবে, তারপরে মাসের পনেরো তারিখের মধ্যে বেতন দিবে। সেটা আমরাও চাই মাসের পনেরো তারিখ চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরা হবে, ধরা না হলে যদি কিন্তু আটচল্লিশ ঘন্টা ধরা হবে, আসামি আসামি ধরা হবে। আর এইরকম কোন অঘটন যেমন আর ঘটাতে না পারে, কেউ সাহস না পায়, সেই জন্য আমরা সবাই দৃষ্টি রাখবো। Thank you.
ইনশাল্লাহ।